কদিন আগেই তৃণমূল কর্মীদের আইনসঙ্গত উত্তমমধ্যম দেওয়ার নিদান দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন কলকাতা হাই কোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার তার গলায় আইপ্যাকের উদ্দেশ্যে হুঁশিয়ারি শোনা গেল। সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন বিচারপতির কথায় আইপ্যাকের কর্মীরা ষড়যন্ত্র করছে, কিন্তু তাদের দুর্দিন ঘনিয়ে আসছে, আইপ্যাক কর্মীরা বাড়ি ফিরতে পারবেন না বলে হুঁশিয়ারি দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে থেকে আইপ্যাক নামক সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিল তৃণমূল কংগ্রেস। নানান সমীক্ষা থেকে প্রচারের দিক নির্দেশনা ঠিক করে দেওয়া, সোশ্যাল মিডিয়ায় দলের জন্য ট্রেন্ড তৈরি করার মতো কাজ করার কথা এই সংস্থার। একসময় এই আইপ্যাকের সঙ্গে যুক্ত ছিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তিনি অবশ্য এখন সংস্থার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত নন, বরং বিহারে নিজের রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত। সাম্প্রতিক সময়ে আবার তিনি এও ভবিষ্যদ্বাণী করেছেন, বাংলায় তৃণমূলকে এবার পিছনে ফেলে দেবে বিজেপি। এদিকে এই সবের মাঝেই গতকাল ভোট প্রচারে গিয়ে আইপ্যাকের বিরুদ্ধে সুর চড়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, আইপ্যাক নামক এক সংস্থা আছে, তাদের কিছু কর্মী এবারও ষড়যন্ত্র করতে ময়দানে নেমে পড়েছে। আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, সামনে ঘোর দুর্দিন আসতে চলেছে। তমলুকের বিজেপি প্রার্থী আরও বলেন, তারা টাকার বিনিময়ে কাজ করতে পারেন বা যেভাবে ইচ্ছে করতে পারেন, তবে আমার বক্তব্য, সাবধানে থাকবেন। মানুষের গণতান্ত্রিক ইচ্ছের বিরুদ্ধে জন্য যদি কোনো ষড়যন্ত্র করেন, তাহলে কিন্তু বাড়ি ফিরতে পারবেন না। প্রসঙ্গত, বিচারপতি থাকাকালীন শাসক দলের নেতাদের নিয়ে করা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছিল বিস্তর। তবে রাজনীতির ময়দানে নেমে যেন আরও লাগামহীন ভাষায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে দেখা যাচ্ছে কলকাতা হাই কোর্টের প্রাক্তন বিচারপতিকে। এর আগে নির্বাচনী জনসভা থেকে তৃণমূল কর্মীদের আইনসিদ্ধ উত্তমমধ্যম দেওয়ার নিদান দিয়েছিলেন অভিজিৎ। গত বুধবার রামনবমীর উৎসবে যোগ দিতে নন্দীগ্রামে গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই তিনি বিজেপি কর্মীদের আইনসিদ্ধ উত্তমমধ্যমের বিষয়ে বলেন। এর আগে বিজেপি কর্মীদের উপরে তৃণমূলের অত্যাচার তুলে ধরে পাল্টা হামলার নিদান দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যা ঘিরে চরম বিতর্ক তৈরি হয়েছে। সেদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, দুর্নীতি, তোলাবাজির বিরুদ্ধে মানুষ জেগে উঠেছেন, প্রতিরোধ করার জন্য মানুষ জেগে উঠেছে। মনে রাখবেন, মানুষের আত্মরক্ষার অধিকার আছে। সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি আপনাদের উত্তম মধ্যম দেন, তাতে কোনো দোষ হবে না, কারণ আত্মরক্ষার অধিকার আইনে স্বীকৃত। ভারতীয় দণ্ডবিধিতে এটাকে বলা হয়েছে রাইট টু প্রাইভেট ডিফেন্স।